হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলা আছে। চমৎকার সুন্দর হচ্ছে একটা কারিজমা ক্যাটালগ নিয়ে চলে আসছি, রেঞ্জের অসম্ভব সুন্দর একটা নিউ ভলিউম, ভলিউম 3 নিয়ে চলে আসছি আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। এত সুন্দর ড্রেসগুলো রেঞ্জের করেছে এবার, এবং এত দারুণ দারুণ প্যানেল দিছে, ফুল ড্রেসটা মেকিংয়ের পরে অসম্ভব সুন্দর লাগবে। যার যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে খুব সুন্দর একটা প্রাইস আমরা পেয়ে যাবো। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা, এবং তার সাথে হচ্ছে সুন্দর করে হচ্ছে সবকিছু নেট ক্লিয়ার আছে কিনা। অল ক্লিয়ার আপু, thank you so much. Hi দিদি, হ্যালো পিঙ্কি আপু। সো চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আজকে কারিজমার রেঞ্জের ড্রেস থাকবে। সো খুবই সুন্দর সুন্দর আপু, এখন কিন্তু র্যান্ডম প্রচুর প্রোডাক্ট আসতেছে, যেহেতু হচ্ছে পাকিস্তানে এখন কিন্তু রিলিজ হওয়া শুরু করেছে ঈদের প্রোডাক্ট। তার সাথে আমাদের আসলে যেটা হয় কারিজমা আমাদের রেগুলার ওয়্যারের জন্য প্রয়োজন হয়, এবং তার সাথে ছোটোখাটো পার্টি বা বার্থডে প্রোগ্রামের জন্য কিন্তু কারিজমা বেস্ট। সো আজকে যে ড্রেসগুলি থাকবে কালারগুলি একটার সাথে একটা সুন্দর, প্রত্যেকটা কালেকশন। ও মাই গড, প্রথমে খুলতে যে কি সুন্দর কালার বেরিয়ে গেছে। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে কালারগুলি থাকবে, যার যেটা ভালো লাগছে। হ্যাঁ, সো এই হচ্ছে কালারটা। প্রথমত হচ্ছে আমরা কোড নাম্বার পরে বলি, এটা হচ্ছে একদম সুন্দর, আমি যে প্যাটার্নে কালার পরেছি ঠিক এই প্যাটার্নের কালারটা। হ্যাঁ, সো একদমই একদম লেমন ইয়েলো টাইপের কালার, ব্লু কালার, এক একটা কালার এক এক রকম সুন্দর। মুন্না আপু অসুবিধা নাই, এখান থেকে কথা বলতে পারবো। হ্যাঁ, আর কি কি রান্না করতেছে সেটা বলো, সঙ্গে একটু খাবার পাঠিয়ে দাও। সো এটা হচ্ছে সুন্দর, এই শীতের দিনে কিন্তু রান্না করতে খুব মজা লাগে, গরমের দিনে অনেক কষ্ট, শীতের দিনে রান্না করতে কিন্তু মজা। সো এটা হচ্ছে রেড কালার, একটা রেড আছে আপু, এত সুন্দর রেডটা, খুব সুন্দর। সো এই হচ্ছে কি সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলোর রেডটা হচ্ছে একদমই মানে রেডিশ ম্যাজেন্ডা কালার, যেটা একদমই রেড কালার হতে হতে হয়নি। হ্যাঁ, তার সাথে যেরকম সুন্দর একটা কালার, একদম সিলভার কালারের মধ্যে একদম ব্লুইশ। গুড মর্নিং আপু, কেমন আছো আপু? ভালো আছি। ইয়াসমিন কাকু, দেখো কি সুন্দর একটা হচ্ছে রেঞ্জ নিয়ে চলে আসছে। সো কারিজমা রেঞ্জের চমৎকার সুন্দর হচ্ছে একটা ড্রেস, যার ভালো লাগবে ইনবক্স করতে। তোমার ড্রেসটা আমার আছে, ইয়াস। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস থাকবে। সো এখানে আমি একটুখানি দেখে ফেলি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 515, 516 এরকম করে আছে। হ্যাঁ, 515, 516, 517। সো এইভাবে কিন্তু আমরা কোড নাম্বারগুলি পেয়ে যাবো। যার যেভাবে ভালো লাগছে address, code number, contact number সমস্ত। ওটাকে 515 16 দিছে না কি দিছে জিজ্ঞেস করো তো।
আচ্ছা, সো খুব সুন্দর সুন্দর ড্রেস যাবে। ওকে, সো খুব সুন্দর সুন্দর ড্রেস যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 515 থেকে শুরু হয়েছে। যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে সুন্দর।
আপু 1500।
আচ্ছা, কোড নাম্বার হচ্ছে 15-16। সো অসুবিধা নেই, আমরা 515 516 দিলেও হচ্ছে আমরা বুঝতে পারবো। সো যাই হোক, সো আজকে সুন্দর সুন্দর আমরা ড্রেস দেখবো এবং প্রাইস আছে হচ্ছে মাত্র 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 এত সুন্দর একটা কারিজমা রেঞ্জের ড্রেস আছে মাত্র 4100 টাকা। 4100 টাকায় কিন্তু আমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো প্রথমে হচ্ছে আমরা 515 পাবো। সো 515 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এটা সুন্দর একটা নিয়ন কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে 515। সো প্রথমে যে ড্রেসটা দেখবো 515, চমৎকার সুন্দর একটা ড্রেস। ড্রেসের যে কাপড়টা থাকছে সেটা হচ্ছে সুইচ কটনের মধ্যে থাকছে, লন কটন যেটাকে বলা সুইচ লন কটনের মধ্যে থাকবে। সো খুব সুন্দর করে আমরা নেকটা পেয়ে যাচ্ছি, একদম নিয়ন কালারের মধ্যে, একদম সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, একদম হচ্ছে কপার জরি দিয়ে, কপার জরি দিয়ে চমৎকার সুন্দর করে এমব্রয়ডারি করা হচ্ছে। ফুল ড্রেসটা খুব সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছে, একদম ফ্লাওয়ার করা। এর সাথে পেয়ে যাবো আমরা দুইটা স্লিভ, যেটা স্ট্রাইপের উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা স্ট্রাইপের উপরে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা। এটার সাথে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে সুন্দর দোপাট্টা, অনেক অ্যাক্সেসরিজ থাকবে। এটা হচ্ছে ড্রেসটা, এর সাথে অনেক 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 অ্যাক্সেসরিজ আমরা পেয়ে যাবো। সো এই হচ্ছে এটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা আছে এবং দোপাট্টা যেটা যাচ্ছে একটু ক্যাটালগ দাও না। সো দোপাট্টা যেটা আছে কিসের উপরে আছে? যারা আপু কটনের লাভার, যারা কটনের লাভার তারা হচ্ছে আমি বলে দিই আপু, দোপাট্টা যাচ্ছে জ্যাকওয়ার্ডের উপরে, জ্যাকওয়ার্ড কাতানের উপরে হচ্ছে দোপাট্টা যাচ্ছে। এত সুন্দর এটার ফ্লেভারটা, পুরাটার মধ্যে গোল্ডেন জারির সাথে হচ্ছে পুরো উইভিংটা গেছে, এত চমৎকার, এত চমৎকার। কারিজমা আপু যারা হচ্ছে কটন দোপাট্টা পরে তারা কারিজমা পরার জন্য আফসোস করে যে কারিজমা কেন কটন দোপাট্টা করে, এবার জ্যাকওয়ার্ড কটনের মধ্যে করেছে, একদম কটন করে না, যেহেতু এই জিনিসটা আসলে ওদের সাথে যায়, সব কিছু সবার সাথে যায় না। সেটা সুন্দর করে কাট করে নিতে হবে। অসম্ভব সুন্দর জ্যাকওয়ার্ড কটনের অসম্ভব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, দোপাট্টা অসম্ভব গ্লেজি, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। যারা আপু কটন পরেন আজকে একদম মন ভরে শপিং করে, আর যারা কটন না পরেন তারা তো আমরা সবকিছুই নেই। এই যে একদম ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ উইভিংটা কিন্তু একদম neat and clean. Wow, yes. তোমার পর ড্রেসটার প্রাইস কত? আমার পর ড্রেসটার প্রাইস ছিল মনে হয় এটা 2 বছর আগেকার ড্রেস 5600 টাকা বা 5800 টাকা ছিল। আচ্ছা, আমি এটা ইনবক্স করতে হবে দিদি, আজকে শাড়ি কোড এক কি আসা পসিবল আছে? আমি নেব কালামকারি। কালামকারি কোনো পসিবল আমি কিছু দিতে পারি না মুখে দিয়ে, কারণ কালামকারি এমন একটা শাড়ি যেটার আসলে মানে ওরা উইভিংয়ের উপরে, আমরা এখান থেকে তো অর্ডার করে রাখি, কিন্তু উইভিংয়ের উপরে ডিপেন্ড করে কখন কোনটা আসতেছে। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর হচ্ছে আমরা প্যানেল, যেটা হচ্ছে আমার দোপাট্টা দুই আঁচলে বসবে, এটা হচ্ছে সুন্দর করে হচ্ছে আমাদের দুইটা স্লিভে বসবে। সো দুইটা বড় বড় প্যানেল পাচ্ছি, দুইটা স্লিভে বসবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, লোয়ার পোর্শনে বসবে, প্যান্টে বসবে, এবং হচ্ছে যেটা এটা হচ্ছে প্যান্টে বসবে, লোয়ার পোর্শনে বসবে। এছাড়া ছোট ছোট অনেক এক্সারসাইজ আছে, একটা এক্সারসাইজ এইটা যেটা আছে সেটা কিন্তু ড্রেসের গলায় করা হয়েছে। একটু ক্যাটালগটা হ্যাঁ, এটা কিন্তু ড্রেসের গলায় ব্যাক পোর্শনে কয়েকটা ড্রেসের আছে, ওরা খুব সুন্দর করে ব্যাকে লাগাইছে। আপু অনেক প্যানেল দেওয়া হয়েছে, আপনি চাইলে ওরা তিনটা ড্রেসে যদিও প্যানেলগুলো করছে, অসুবিধা নেই, তিনটা ড্রেসে যদিও প্যানেলগুলো করছে। সো আমি বলবো আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা সব ড্রেসেরই এরকম প্যানেল এক্সট্রা অনেক প্যানেল আছে, সুন্দর করে লাগাই দেবো। ওরা জাস্ট একটা আইডিয়া দিয়েছে, আইডিয়াটা আমার পছন্দ হয়েছে। সি এখানে সুন্দর করে হচ্ছে এটা ব্যাকে প্যানেলটা ইউজ করেছে, যে এই প্যানেলটা, এই যে প্যানেলটা ইউজ করেছে। সো এরকম অনেক প্যানেল অনেকগুলো ক্যাটালগে পেয়ে যাবেন, মানে ক্যাটালগে প্রত্যেকটাতে এরকম প্যানেল পেয়ে যাবেন এই প্যাটার্নের। সো আপনি চাইলে এটা দিয়ে প্রত্যেকটাতে ব্যাকে প্যানেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। কয়টা দেখাবো? 8টা দেখাবো। হাই সন্ধ্যা, হ্যালো আপু, হাই রহিম আপু। আজকে অনেক তাড়াতাড়ি সোল হয়ে গেছে। হ্যাঁ আজকে অনেক তাড়াতাড়ি সোল হয়ে গেছে, লাইভে সবাই ছিল কেন আমি জানি না। আজকে অনেককেই আমি সকালে লাইভে পেয়েছি, আমি নিজেই অবাক হয়েছি। সকালে লাইভ করলে সাধারণত দেখা যায় এত সবাই থাকে না, আজকে সবাই ছিল। সো এটা হচ্ছে সাইডের প্যানেলটা থাকছে, এক্সট্রা অনেক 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 প্যানেল দেওয়া আছে আপু। সো ন্যাচারালি যেটা থাকবে, দোপাট্টার নিচের পোর্শনে থাকবে, প্যান্টে থাকবে, লোয়ার পোর্শনে থাকবে, হাতে থাকবে। সো এটা কমন, বাকিটা তুমি যেখানে খুশি সেখানে লাগো। দুই সাইডে চিকন চিকন অনেক প্যানেল দেওয়া আছে, সো তুমি ইচ্ছা মতন লাগাতে পারবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 51, sorry 15, code number 15, code number 515। সেটা হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর করে আমরা হচ্ছে একদমই একদমই সুন্দর ড্রেসের কালারে প্যান্টের কাপড় পেয়ে আছে। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে, কোড নাম্বার হচ্ছে 15 লিখে 515। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে, কোড নাম্বার হচ্ছে 515 লিখে, বা শুধু 15 লিখলে। দোস্ত লাইভ শেষ করে ফোন দিতে পারো। আজকে রাত্রে ফ্লাইট, তুই না বলে রোববারে, কি বলিস তুই? দাঁড়া দাঁড়া আমি না ফোন দিচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, সে সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। আজকে তো ওর দেওয়ার কথা ছিল না, শয়তান তোরা আমি ফোন দিতেছি দাঁড়া। সো এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা কত বললাম? কোড নম্বর হচ্ছে এটা 15, কোড নম্বর 15 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নম্বর 15 লিখে, কোড নম্বর 16, কোড নাম্বার 16। আজকে হয়নি তো, তুই আমার সেদিন বলছিস রোববারে 20 তারিখে বলছিস, তুই বলছিস 20 তারিখে ফ্লাইট। তা আমি তারপর আমি কারিগরকে বলছি কালকে দিয়ে দেওয়ার জন্য। আজকে 20 তারিখ, আজকে 20 তারিখ, আমার রোববারে 20 তারিখ মনে হয়। আমি তাওলা চালাবে না, সরি দোস্ত, সরি, তুমি এখনই সে করতে পারো। আচ্ছা আমি কতটুকু কি হইতেছে আমি সেগুলো পাঠিয়ে দিচ্ছি, আমি জানি কতটুকু কি হয়েছে। ড্রেস হয়নি এটা কনফার্ম, কারণ ড্রেস নিয়ে সকালবেলা থেকে ওর সাথে কমিউনিকেশন চলতেছে। ড্রেস হয়নি এটা কনফার্ম, আমি বলছি কালকে দেওয়ার জন্য। সো আজকে 20 তারিখ, সরি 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 দোস্ত, আমি তোর ফোন দিতেছি দাঁড়া। সো পাবি না এটা কনফার্ম থাক, সব পাবি না, মাইট দিস না। সো এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 16। হ্যাঁ কোড নাম্বার হচ্ছে 516 হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে ড্রেসটা খুব সুন্দর, কোড নাম্বার 516। একটা সিলভার সেটা গুছাইতে বলো তো, এটা যাবে আজকে ডেলিভারি। সো এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, নেকটা থাকছে খুবই সুন্দর করে, খুবই গর্জিয়াস করে আমরা নেকটা পাচ্ছি। সো এই হচ্ছে এটা নেকের পোর্শন, চমৎকার সুন্দর। এই হচ্ছে নেকের পোর্শন, পুরো হচ্ছে একদম কলকাতার দারুণ লাগতেছে, একদম কালারটা হচ্ছে পার্পল কালার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি কি হয়েছে, আমি তোর ফোন দিচ্ছি। সো এটা হচ্ছে সুন্দর নেকটা, খুবই সুন্দর করে গর্জিয়াস করে করা আছে। সো এই হচ্ছে এটা নেকের পোর্শনটা, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন ফ্লাওয়ার করা আছে। এর সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভের অংশ, সুন্দর দুইটা স্লিভের অংশ, খুব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে, মাথা নষ্ট হয়ে যাবে একদম, মাথা নষ্ট করার মতো এই ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? 16। কোড নাম্বার হচ্ছে 516 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা, জ্যাকওয়ার্ড করা আছে, পুরো দোপাট্টার মধ্যে কিন্তু আমরা জ্যাকওয়ার্ড প্যাটার্ন পাচ্ছি। তার সাথে অসম্ভব সুন্দর করে হচ্ছে আমরা দোপাট্টার ডিজাইন পাচ্ছি, একদম কাট অফ করে নিতে হবে, একদমই সুন্দর করে, দারুণ সুন্দর করে। সো এই হচ্ছে দোপাট্টা। এর সাথে পেয়ে যাবো হচ্ছে, দেখেন 20 তারিখ ধরে আছে রবিবার, আমার ছেলে পরীক্ষা শুরু 20 তারিখ, কিন্তু আমার মাথায় ঘুরতেছে 20 তারিখ রবিবার, চিন্তা করো আমার অবস্থা। সো এটা হচ্ছে সুন্দর প্যানেল দুইটা, যেটা হচ্ছে আমাদের স্লিভে যাবে। হ্যাঁ, এই দুইটা হচ্ছে আমাদের স্লিভে যাবে, এই দুইটা প্যানেল। এর সাথে পেয়ে যাবো হচ্ছে আমার প্যান্টের কাপড়টা, এটা যাবে হচ্ছে ব্যাক পোর্শনে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকে, একদম পিঠে, পিঠে সুন্দর করে লাগানো আছে, একদম পেছনের এই জায়গাটাতে পিঠে সুন্দর করে এটা লাগানো আছে। সেটা হচ্ছে পিঠের প্যানেলটা, এটা হচ্ছে লোয়ার পোর্শনের প্যানেলটা, এবং হচ্ছে সরি লোয়ার পোর্শন এটা থাকছে, এইটা থাকছে হচ্ছে স্লিভের প্যানেলটা। সো এটা স্লিভের নিচের অংশ, একটা থাকবে স্লিভের উপর অংশ। সো এই হচ্ছে এই প্যানেলগুলি। আমাকে কোনটা দেবে ইয়াসমিন কাকলি আপু? আমি বলবো একটা নিও না আপু, দুইটা নাও। কি সুন্দর যে কালারগুলি, এবং প্রত্যেকটা আনকমন কালার, মানে আছে না তোমার কাছে অনেক কারিজমা আছে, আমি জানি তুমি কারিজমা খুব পছন্দ করো। সো আজকে সবগুলো আনকমন কালার, যেন এই কালারটা কারিজমা খুব খুব একটা দেখবা না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 16। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 16 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে মাত্র 4100 টাকা, 4100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসাতে হবে। কোড নাম্বার হচ্ছে 16 চলে গেল। কোড নাম্বার 17, সুন্দর একটা হচ্ছে কি কালার, একদমই ব্লু কালার। কোড নাম্বার হচ্ছে 17, দারুণ একটা ব্লু কালার পেয়ে আছে। কোড নাম্বার 17 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 17, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 17 হচ্ছে এই ড্রেসটা। এটা হবে নেকে দারুণ বিশাল বড় এমব্রয়ডারি করে চমৎকার সুন্দর একটা নেক পাচ্ছি। এই হচ্ছে এটা নেকের পোর্শন, এর সাথে পেয়ে যাবো আমরা ব্যাক পোর্শন, তার সাথে পেয়ে যাবো সুন্দর দুইটা স্লিভ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 17। দোস্ত প্যারা নিয়ে এসে মেডিসিন, আচ্ছা মেডিসিন চলে আসে, মেডিসিন আমি সকালবেলায় নিয়ে আসাইছি। আচ্ছা মেডিসিন আমি পাঠিয়ে দিচ্ছি, আর যা যা হয়েছে আমি সেগুলো পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। সো প্যারা নিয়ে আমি প্যারা নিয়েও লাভ নেই, মেকিং আমি করতে পারবো না, আমি যদি তারা দেই টেলারে, টেলার কাইটা কুইটা নষ্ট করবে, দোস্ত আমি এটা চাই না। সো তুই পরে নে, যেটুকু হচ্ছে আমি পাঠিয়ে দিচ্ছি। আমার মাথায় আসে হচ্ছে গিয়ে তোর রবিবারের কথা বলছি, সরি দোস্ত। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টাটা যাচ্ছে। এই হচ্ছে এটা দোপাট্টা, খুবই গর্জিয়াস করে দোপাট্টা যাচ্ছে জ্যাকওয়ার্ডের উপরে। তার সাথে পেয়ে যাবো আমরা প্যানেলগুলি। সো এটা হচ্ছে সুন্দর প্যানেল, যেটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনে যাবে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে ছোট ছোট অনেক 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 প্যানেল আছে, যেটা সাইডে পড়বে, এটা কিন্তু পেছনে দেওয়া যাবে। এটা যদিও পেছনে কিছু নাই, বাট এটা পেছনে কিন্তু দেওয়া যাবে এই প্যানেলটা। এর সাথে পেয়ে যাবো আমরা প্যান্টের কাপড়, সুন্দর করে প্যান্টের কাপড় দেওয়া আছে, সেটা ওনার চারপাশেও যাবে, লোয়ার পোর্শনে যাবে, স্লিভে যাবে, সবকিছু এখানে দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 617। কোড নাম্বার হচ্ছে 17। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 17 হচ্ছে এই ড্রেসটা।
এই ধরনের ব্লু কালার কারিজমা কিন্তু করে না, পার্পেলও যেমন করে না, এই ধরনের ব্লু কালারও কিন্তু কারিজমা করে না। সো এই কালারটাও কিন্তু কারিজমা একদম আনকমন একটা কালার, এবং তার সাথে আমরা জ্যাকওয়ার্ডের একটা কটন প্যাটার্নের দোপাট্টা পাচ্ছি। সো এইটা কিন্তু খুবই ভালো হবে। এবার কিন্তু মানে যেটা হয় যে এবার কিন্তু আমাদের উইন্টারে মনে হয় ঈদ পড়বে, সো সেক্ষেত্রে আমি বলবো যে এরকম সুন্দর যদি কটন প্যাটার্নে একটু বড় দোপাট্টা হয় সেক্ষেত্রে সুন্দর করে ক্যারি করা যাবে। <laughs> দেখা গেলো শৈত্যপ্রবাহ পড়ছে, একবার ঈদে শৈত্যপ্রবাহ হচ্ছিল, কার কার মনে আছে আমি জানি না। সো আমার মনে আছে খুব ভালো করে, কারণ একদম এত মানে কুয়াশা পড়ছিল, একদম অন্ধকার হয়েছিল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 17। চমৎকার সুন্দর একটা ড্রেস জ্যাকওয়ার্ডের মধ্যে পেয়ে আছে দোপাট্টা, কোড নাম্বার 17। আপু আমারটা নাই, আমারটার কালার যেটা আছে সেটা হচ্ছে 15-এর কালারটা, 15-এর আমারটা একই প্যাটার্নের কালার। কোড নাম্বার হচ্ছে কত? Code number 18। Code number 18ও অনেকটা কাছাকাছি গ্রিনের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে 18। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 18 হচ্ছে এই ড্রেসটা। সি গ্রিনটা খুব সুন্দর, কোড নাম্বার 18। এবং এই ধরনের একটা রেঞ্জে মানে 4100 টাকায় এত সুন্দর ড্রেস, না নর্মালি একটা C print, Karizma C print কিন্তু আপু মোটামুটি কত টাকা লাগে? মোটামুটি আমরা 3700-3800 টাকার নিচে কিন্তু একটা সি প্রিন্টের ড্রেস পাই না, তাই না? 4200 টাকা কিন্তু লাস্টের লাইফে আমরা যেটা করেছি সি প্রিন্ট, সেটার মধ্যে 4200 টাকা ছিল, সেখানে 4100 টাকা এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 18। সো এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে স্লিভের অংশ, স্ট্রাইপের উপর থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 18 হচ্ছে এই ড্রেসটা। দিদি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, কখন শুরু হলো বুঝতে পারিনি, সরি সরি, আমি আসলে একটু ঢুকতে দেরি করে ফেলেছি, যেহেতু আসলে আজান পড়ছিল, তারপর সবার নামাজের একটা সময় ছিল, এই জন্য আমি ভাবলাম একটু পরে আসি। সো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর। প্রাইস আপু 4100 টাকা। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর করে জ্যাকওয়ার্ড কটনের একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, একদম ফুললি স্ট্রাইপ করা, তার সাথে জারি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করে এমব্রয়ডারিটা জাস্ট করে নিতে হবে, না করলেও কোনো সমস্যা নেই। কি সুন্দর যে দোপাট্টা, অসম্ভব সুন্দর, করলে ভালো হবে। সো এই হচ্ছে এটা ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 18। সো এটার সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন, খুব বড় করে লোয়ার পোর্শন দেওয়া আছে। আমরা চাইলে এই যে এখানে যে অংশটা আছে আমরা লোয়ার পোর্শন সবটা লাগবে না, কিছুটা অংশ যদি থাকে এটা আমরা পিঠে লাগাইতে পারবো, রাইট? সো এই হচ্ছে এটার অংশটা, এটার সাথে পেয়ে যাবো স্লিভের অংশ এবং এটার সাথে পেয়ে যাবো প্যান্টের ডিজাইন এবং হচ্ছে দোপাট্টার নিচের অংশটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 18। কালারটা খুবই সুন্দর একটা লেমন ইয়েলো কালারের মধ্যে আছে। কোড নাম্বার 18, কন্ট্রাস্টে যাবে এটা প্যান্টটা, এটা কিন্তু কন্ট্রাস্টে প্যান্ট, কি সুন্দর প্যান্টটা, কন্ট্রাস্টে কিন্তু প্যান্ট যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 18 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। প্রাইস যাবে 4100 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 18 লিখে চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 18 হচ্ছে এই ড্রেসটা। আমার তো সব নিতে ইচ্ছে করছে সত্যি কথা। ইয়াসমিন কাকুলা আমি বলি, তুমি তো কারিজমা পড়ো, তুমি জানো এইরকম রেঞ্জে বলো এরকম ড্রেস পাওয়া যায় কারিজমার। কোড নাম্বার হচ্ছে 19 ব্ল্যাক।
কিচ্ছু বলা নাই। এবং ব্ল্যাকের পিঠে যে একটা ডিজাইন করছে ওরা, আমি দেখাচ্ছি ক্যাটালগে, ওরা খুব সুন্দর করে ব্যাকের জাস্ট ব্যাকের পিছনে একটা ডিজাইন করছে, ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 19। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 19 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। একদম নেকের ডিজাইনটা কিন্তু যেমন আছে ঠিক ওইভাবেই হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা আছে। হ্যাঁ, সো একদমই ভি শেপের একটা নেকের ডিজাইন আছে। সো এই জায়গাটা ওরা ব্ল্যাক করে ফেলছে। সো কাটিং করে প্যান্টের কাপড় লাগাই দিলে হবে। যে পুরাটা এমব্রয়ডারি, এগুলো সব এমব্রয়ডারি, খুব সুন্দর করে ভারী করে অল ওভার। এই ড্রেসটা খুব অল ওভার খুবই ভারী করে এমব্রয়ডারি করা আছে, পুরাটা ছেটা ছেটা এমব্রয়ডারি আছে। আমি জানি না লাইভে কতটুকু দেখা যাচ্ছে, পুরাটা ছেটা ছেটা এমব্রয়ডারি আছে অল ওভার ড্রেসটা। সবগুলোতে ছিল না আপু, এটাতে বেশি এমব্রয়ডারি করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 19 হচ্ছে এই ড্রেসটা, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এ দেখো পিঠে এই জায়গাটা ওর একটু নেট দিয়ে একটুখানি সুন্দর করে হচ্ছে প্যানেলটা করছে, কি সুন্দর লাগতেছে না? এটা বেশি নিচে হয়ে গেছে, আমরা হয়তো এতটা নিচে পড়তে পারবো না, একটু পরে আমরা করতে পারবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 19 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো স্ট্রাইপের উপরে চমৎকার সুন্দর একটা দোপাট্টা। সো জ্যাকওয়ার্ডের উপরে থাকছে দোপাট্টাগুলি, এত সুন্দর লাগতেছে, বিশেষ করে স্ট্রাইপের জন্য আরো বেশি সুন্দর লাগতেছে দোপাট্টাগুলি। সো এই হচ্ছে দোপাট্টা, এটার সাথে পেয়ে যাবো হচ্ছে আমরা সুন্দর সুন্দর প্যানেল। এটা যাবে হচ্ছে স্লিভের অংশ, সুন্দর একটা প্যানেল আমরা স্লিভের অংশ পেয়ে আছি। এটা থাকছে হচ্ছে এই যে পেছনে যে তিনটা, একটা পিছে যাবে আর দুইটা হাতে চলে আসবে। এরপরে পেয়ে যাবো ছোট ছোট অনেক প্যানেল করা আছে এবং তার সাথে হচ্ছে এই যে দোপাট্টার সরি ড্রেসের লোয়ার পোর্শনে। সো এর সাথে ওরে বাবা আরো গুজি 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 অনেক প্যানেল দেওয়া আছে। সো অনেক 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 প্যানেল দেওয়া আছে এবং এটা কিন্তু আমরা প্রিন্টের পেয়ে যাচ্ছি। এটা প্যান্টের কাপড়টা কিন্তু আমরা প্রিন্টের পাচ্ছি একদম কোয়ার্টস প্যাটার্নে। হ্যাঁ, অন্য সবগুলো কিন্তু সলিডেড ছিল, শুধু এটার মধ্যে কিন্তু আমরা প্রিন্টের পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 19। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 19 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে 4100 টাকা। এত সুন্দর একটা রেঞ্জের একটা এত সুন্দর ড্রেস, 4100 টাকার ড্রেস, এত সুন্দর লাগতেছে দেখতে। ইনার লাগবে না আপু, কোনো ইনার লাগবে না। যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ফ্লাওয়ারের ব্যাক পোর্শন, এর সাথে হচ্ছে স্লিভ আমাদের স্ট্রাইপের থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 19। চমৎকার সুন্দর, দেখো এটা জ্যাকওয়ার্ডটা কিন্তু আরো বেশি সুন্দর, একটা পাশে কিন্তু অনেক বেশি ভারী করে জ্যাকওয়ার্ডের ডিজাইনটা করা আছে, পুরো দোপাট্টার মধ্যে জ্যাকওয়ার্ডে ভারী করে সুন্দর করে ডিজাইন করা আছে। দিদি কেমন আছে? ভালো আছি। কি এটা বলুন, এই সকালে মাথা নষ্ট একদম। এটা হচ্ছে সুন্দর ড্রেসটা। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? Code number 20। আমার তো এই রকম বানাতে পারবো না। কেন কেন পারবা না? ও পিঠেরটা আপু বানাতে পারবা। ইয়াসমিন কাকু আপু তুমি পিঠে ওই ইয়েটা দেবা না, ট্রান্সপারেন্টটা করবা না, ডেফিনেটলি লেসটা লাগাই দিবা, ট্রান্সপারেন্টটা ওই যে এক কালার করবা। সো যেটা হয় প্রিন্ট থাকলে পরে বোঝা যাবে না, যখন তুমি এক কালারের করবা, ট্রান্সপারেন্ট করবা, তখন কিন্তু দেখা যাবে, বোঝা যাবে জিনিসের ডিজাইনটা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 19 20, সরি কোড নাম্বার 20। এটা হচ্ছে একদমই রেডিশ ম্যাজেন্ডা যাচ্ছে। প্রাইস কত আপু? 4100 টাকা, 4100 টাকা। হাই আপু কেমন আছো? পর্তুগাল থেকে দেখছি। Thank you so much আপু সাথে থাকার জন্য। পর্তুগাল থেকে আমি মনে হয় এই পর্যন্ত কাউকে পাই নাই, thank you. So এটা হচ্ছে সুন্দর নেকটা, একদম হট ম্যাজেন্ডা কালারে যাচ্ছে। ওয়াও, সো হট হট আপুদের জন্য হট ম্যাজেন্ডা কালার আমরা পেয়েছি। কোড নাম্বার হচ্ছে 20। সো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এর সাথে পেয়ে যাবো সুন্দর স্ট্রাইপের দুটো স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 20 হচ্ছে এই ড্রেসটা। আমি নিতে চাপো ইনবক্স করতে হবে, খুলনা থেকে, কোনো সমস্যা নেই আপু, ক্যাশ অন ডেলিভারি যাবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 20। সো খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, এই হচ্ছে দোপাট্টা, জ্যাকওয়ার্ড কটনে এত সুন্দর, এত ভারী করে জ্যাকওয়ার্ডের ডিজাইনটা এখানে করা আছে, অসম্ভব সুন্দর দোপাট্টা পাচ্ছি, চমৎকার সুন্দর একটা ড্রেস। একদমই একদমই যারা কটন লাভার আপু, আমি বলবো একদম চোখ বন্ধ করে আজকে নিয়ে নাও। কারিজমা যারা পড়তে চাও কিন্তু শিফন দোপাট্টার জন্য পড়তে পারো না, আজকে মন ভরে কারিজমা নিয়ে নাও। আর যারা হচ্ছে কারিজমার লাভার, শিফন কটন হলেই হবে, তো তারা একদম নিয়ে নেয়। এটা হচ্ছে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, এটা কোথায়? এত সুন্দর প্যানেলটা কোথায়? দাঁড়াও একটু দেখি, এত সুন্দর প্যানেলটা কোথায়? আমি তো ড্রেসেরটা কোথাও দেখি না। আরেকটা কি আছে এরকম? দেখো তো আরেকটা আছে, তাহলে দুই পাশে দুই কর্নারে হবে। হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুই কর্নারে, এই যে আরেকটা, হ্যাঁ এই যে দুই পাশে দুই কর্নারে হবে, এই যে দুই পাশ থেকে উঠবে। এত বড় একটা প্যানেল, আমি তো এটা নেকে প্রথমে মনে করছিলাম। দুই পাশ থেকে দুইটা কর্নারে হচ্ছে এই প্যানেলটা উঠে যাবে, দুইটা তো করা আছে। এর সাথে ছোট ছোট অনেক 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 প্যানেল আছে। সো এটা একদম বাঁধা, মানে ওরা এত প্যানেল দিচ্ছে বাইন্ধে দিচ্ছে, হারায় যেতে পারে। সো এটা যাচ্ছে হচ্ছে প্যান্টে, এর সাথে পেয়ে যাব হচ্ছে আমরা হচ্ছে লোয়ার পোর্শনে এবং স্লিভে, তার সাথে হচ্ছে এটা পেয়ে যাব আমরা হচ্ছে কিসে, একদম সুন্দর করে হচ্ছে দোপাট্টার দুই পাশে। অ্যান্ড এর সাথে আরেকটা প্যানেল করা আছে, এটা আমরা পিঠে লাগাইতে পারবো, না সরি স্লিভে, দুই শোল্ডারে। ওরে মা গো মা, এটা এত এত প্যানেল, এত প্যানেল, দুইটা শোল্ডার, হাতায়, ব্যাকে, নিচে, প্যান্টে, দোপাট্টায়, আর কোথায় কোথায় আপু অনেক দেওয়া আছে। সো আপনার ওনাটাকে নাপো, আমার ওনাটা শিফনের ওপর। এত কম ড্রেস আনছো লাইভে চলাকালে আমি বলে সোল্ড, হ্যাঁ কে বলে, কে বলে সোল্ড? দিদি ব্রাশো শাড়িটা পেলাম মাত্র হাতে, ভালো লাগছে শাড়িটা, খুব খুব আরাম, খুবই সুন্দর। মপিয়া দিয়ে শুধু পরে দেখো, দেখতেও এত সুন্দর লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 20।
প্যান্ট কাপড়,
কোড নাম্বার 20 হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে, এটা না, হ্যাঁ এটা যাচ্ছে কন্ট্রাস্টে, হ্যাঁ কন্ট্রাস্টে হচ্ছে প্যান্টের কাপড় আছে।
প্যান্টের কাপড়।
কোড নাম্বার হচ্ছে 20। সো আমরা কিন্তু দুইটা কন্ট্রাস্টে পেলাম, একটা হচ্ছে প্রিন্টের পেলাম, আরও কিন্তু এখানে অনেক কিছু আছে। সো আমরা দেখতে থাকি এরপরে আর দুইটা ড্রেস আমরা কিসে কিসে পাই। সো কোড নাম্বার হচ্ছে 21, কোড নাম্বার 21 পেস্টাল কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 21 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 21। সো এটা হচ্ছে ড্রেসের নেক, খুবই সুন্দর গর্জিয়াস একটা নেক যাচ্ছে, একদম বিশাল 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 বড়। সো কারিজমা রেঞ্জের একটা অসম্ভব সুন্দর কালেকশন, যেটা প্রাইস আছে মাত্র 4100 টাকা আপু। 4100 টাকা মানে 4200 টাকায় কিন্তু আমরা মোটামুটি একটা সি প্রিন্ট ড্রেস কিনি কারিজমার, সেখানে এত প্যানেল সহ এত সুন্দর ড্রেস আপু একদম লুফে নিতে হবে, হ্যাঁ, কারণ এখন যেরকম প্রাইসে পাচ্ছি আপু কয়দিন পরে আর পাবো না। সো এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর হচ্ছে দোপাট্টা যাচ্ছে একদম জ্যাকওয়ার্ড করে। সো খুবই সুন্দর, এরকম দোপাট্টা কিন্তু দেখা যায় না, একদম জ্যাকওয়ার্ড করে দোপাট্টা যাচ্ছে, খুবই গর্জিয়াস করে, তার সাথে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। এর সাথে ওরে বাবা, এটা তো প্রচুর প্যানেল। সো এটা হচ্ছে, এটা দোপাট্টা দুই পাশে যাবে, এটা প্যান্টে যাবে, এটা হচ্ছে বিশাল প্যানেল, এটা যাবে লোয়ার পোর্শনে, এটা লোয়ার পোর্শনে কিন্তু অনেক সুন্দর প্যানেলটা। সো এইটা যাবে হচ্ছে, এত বড় বড় প্যানেল একটু দেখি, নিজেই দেখতে ইচ্ছে করছে। এটা যাবে হচ্ছে কোথায়, দুই স্লিভে, দুই স্লিভে শোল্ডারে যাবে। এই হচ্ছে এটা ছোট ছোট প্যানেলগুলি, এটা এই যে এইটা যাবে হচ্ছে, ও মাই গড, এইটা কোথায় দেখো কি সুন্দর প্যানেল, একটু রাউন্ড করে, এটার মধ্যে দুই কর্নারে যাবে, আর এটা যাবে পিঠে। সো এত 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 প্যানেল সহ এটার সাথে সলিড কালার একটা প্যান্টের কাপড় পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 21, রাইট? কোড নাম্বার 21 হচ্ছে এই ড্রেসটা second last one. Code number 21, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 21 লিখে। চমৎকার সুন্দর আপু, মানে আমি বলবো এত প্যানেল সহ এত সুন্দর একটা ড্রেস মাত্র 4100 টাকায়। আজকে যারা না নিবে আপু পস্তাবে। আপু আমি যে ড্রেসটা পরে আছি সেই ড্রেসটা এই প্যাটার্নের প্যানেল সহ ড্রেস, এটা 5600 না 5800 টাকা ছিল, আর সেখানে 4100 টাকায় এরকম একটা ড্রেস পাচ্ছি। সো বলো, আর মানে দুইটা ড্রেস হয়ে যাবে, এই দামে দুইটা ড্রেস হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 21, কোড নাম্বার 22। আপু জামদানি কখন? আপু জামদানি দেখালাম গত সপ্তাহে, আজকে দেখাবো খাড্ডি এবং হচ্ছে কিছু বলে এটাকে শাল। খাড্ডি লাইভ হবে হচ্ছে 9:30 থেকে 10টার মধ্যে হবে, আর শালের লাইভ হবে 10:30টায়। এর মাঝখানে ব্লাউজ পিসের লাইভ করার ইচ্ছা আছে, মনে হয় আজকে করতে পারবো না, কারণ আর টাইমে হবে না। সো এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 22। সো আজকে লাইভের লাস্ট ড্রেস, সবচেয়ে সুন্দর একটা কালার, এই কালার দেখার আগে সোল্ড হয়ে যায়, আর কেন যায়নি ইদানিং কারিজমা এই কালারটা সবার শেষে দিচ্ছে। সো এটা হচ্ছে সুন্দর। সুজয় ঘোষ, কি সুন্দর যেমন আমি নামটা পড়ছি, দিদি কেমন আছো? সো এটা হচ্ছে সুন্দর নেকের পোর্শন, দিদি একটা নিয়ে নাও, এত সুন্দর। আর 4100 টাকায় যাচ্ছে, মানে কারিজমা কখনোই 4100 টাকায় এত গর্জিয়াস থাকে না। ধরো আমার ড্রেসটা সেম টু সেম এই প্যাটার্নেই থাকছে, বাট আমার ড্রেসটার প্রাইস ছিল কিন্তু 5600 থেকে 800 টাকা, আর এইটা আছে হচ্ছে 4100 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই হচ্ছে এটা ড্রেসের নেকের অংশটা, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল দোপাট্টা যাচ্ছে। তারা কটন লাভার আপু আজকে মন খুশি করে ড্রেস নেন। কারিজমা কখনো কটন প্যাটার্নের ড্রেস দোপাট্টা করে না, সেখানে কিন্তু জ্যাকওয়ার্ড কটন একটা দোপাট্টা করেছে, বাট কটন করলেও সেখানে কিন্তু ওরা যথেষ্ট পরিমাণ ডিজাইন এবং যথেষ্ট পরিমাণ সুন্দর রাখার চেষ্টা করেছে, যতটা সুন্দর দেওয়া যায়। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এটার সাথে পেয়ে যাবো প্যানেল। সো এটা হবে হচ্ছে দোপাট্টার দুই ধারে, এটা হবে এটা লোয়ার পোর্শনের এরকম সুন্দর একটা খুব গর্জিয়াস লোয়ার পোর্শনের ফ্রন্ট ব্যাকে থাকবে, এটা থাকবে দুই স্লিভে, দুইটা স্লিভে কিন্তু এরকম সুন্দর একদম শোল্ডারে বসবে, অনেক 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 প্যানেল। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে এই প্যানেলটা, এটা হচ্ছে চিকন করে থাকবে, প্যান্টে থাকবে। সো এর সাথে পেয়ে যাবো আবার প্যান্টের কাপড়। সো আমরা একটাই পাচ্ছি প্রিন্টের, আর দুইটা তিনটা পেলাম মনে হয় কন্ট্রাস্টের, আর হচ্ছে সলিডের মোটামুটি সবগুলো পেয়ে গেছে। সো খুব সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগছে address code number contact number সেই ব্যবস্থা করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে 4100 টাকা। কোড নাম্বার 20, সবচেয়ে রিচ কালার, সবচেয়ে রিচ কালার। সো এটা হচ্ছে খুবই সুন্দর, গ্রিনের উপর আপু দুইটা ছিল, যে আমি যেটা পরে আছি দেখলেই বোঝা যাচ্ছে গ্রিনটা কত সুন্দর লাগবে। সো গ্রিনের উপর আপু দুইটা ছিল, সো একটা না পেলে আরেকটাতে গ্রিনে চলে যান, খুব সুন্দর লাগে। গ্রিন পরে আসলে খুব সুন্দর, অনিয়ন গ্রিন বা যে কোনো গ্রিনই খুব সুন্দর লাগছে, অনিয়ন বলছে, সো নিয়ন কালার। সো খুবই সুন্দর সুন্দর আপু ড্রেস ছিল, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে 4100 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। 4100 টাকার রেঞ্জ অনুযায়ী, কারিজমা ড্রেস অনুযায়ী ক্যাটালগেরও তো একটা ভ্যালু থাকে আপু, কারণ কারিজমা যেমন তেমন ড্রেস করে না, সো ক্যাটালগের একটা ভ্যালু থাকে, কারণ ওরা খুব কোয়ালিটি মেনটেন করে। সেখানে কারিজমার একটা ড্রেস, এত কোয়ালিটির একটা ড্রেস 4100 টাকা, একদম দারুণ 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 সুন্দর একটা ড্রেসগুলো আপু আজকে না নিলে আপু খুব মন খারাপ হবে, বলে মনে হবে যে কি একটা মিস করে ফেললাম আপু। আসলেই সুন্দর জামাগুলো, খুব সুন্দর মুপিতে, সত্যি খুব সুন্দর। এত তামান্না আপু এটা কোনো সমস্যা না, তুমি টেলারের কাছে গেলেই টেলার সুন্দর করে মেক করে দেবে, টেলারের কাছে গেলেই টেলার সুন্দর করে মেক করে দেবে। হ্যাঁ, সো এই ছিল আজকের লাইভ। সো রাত্রে আপু আমি চেষ্টা করবো 9:30 থেকে শুরু করার জন্য, 9:30 থেকে 10টা পর্যন্ত আমি খাটে দেখাবো, 10:30 থেকে আমি হচ্ছে শাল দেখাবো। আর যদিও আমার হচ্ছে ব্লাউজের লাইভ করার ইচ্ছা ছিল, বাট মনে হয় না আর সময় হবে, কারণ আর সময় নেই, এখন অলরেডি 7টার উপরে বাজে। আর মণিপুরি শাড়ি আপু যারা মণিপুরের জন্য ওয়েট করছেন, কালকে আমি 11টায় মণিপুরি শাড়ি নিয়ে লাইভে আসবো, জাস্ট 11টা আজকের মতন। হ্যাঁ, আজকে যারা ছিলেন শাড়ি কিন্তু পেয়ে গেছেন, হ্যাঁ কালামকারী শাড়ি কিন্তু পেয়ে গেছেন। কালকে কিন্তু মণিপুরি, অনেক সময় মপিয়া দিয়ে মণিপুরি শাড়ি কতগুলো আসে হোয়াইটের মধ্যে, এত সুন্দর, পুরো মাথা খারাপ, নিউ ডিজাইন, এত দারুণ দেখতে, মনে হচ্ছে মানে কি বলবো এটাকে, কিছু জিনিস থাকে দেখলে মনে হয় নিয়ে একটু খেয়ে একটু চেখে দেখি, অনেকটা তোমার কাছে ডাবের পুডিংয়ের মতন, ঠান্ডা ঠান্ডা শান্তি শান্তি। হ্যাঁ আচ্ছা দিদি নমস্কার দিদি, রুমা আপু, আমি হচ্ছে লাইভটা পোস্ট করে দিয়ে যাচ্ছি, একটুখানি চেক করে দেখে নিতে হবে কার কোনটা ভালো লাগে। আমি তার সাথে ড্রেসগুলো পেজেও পোস্ট করে দিচ্ছি, ক্যাটালগগুলি সেখান থেকেও দেখে নিয়ে নেওয়া হবে। বাই বাই, দেখা হচ্ছে 9:30 থেকে 10টার মধ্যে। সুন্দর সুন্দর খাড্ডি নিয়ে, খুবই সুন্দর সুন্দর কিন্তু খাড্ডি আসছে, একদম মুগা খাড্ডি, দারুণ দারুণ হচ্ছে ডিজাইন এবং হচ্ছে কালার। রহিম আপু আমার পরীক্ষা শেষ না, আজকে থার্সডে না, 2 দিন গ্যাপ আছে। Okay, bye bye.
মানে ব্লাউজ আমি ট্রাই করেছিলাম চারটার মধ্যে।